নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় আমি সৌমিতা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে থাকি। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বেশ কয়েকদিন ধরেই আমাদের ইনবক্স ভর্তি হয়ে গিয়েছিল একটা সমস্যা নিয়ে। সেই সমস্যাটার নাম হচ্ছে ব্রণর সমস্যা। প্রত্যেকটা ঘরে ঘরে নারী পুরুষ নির্বিশেষে সকলেই কম বেশি ব্রণর সমস্যায় জেরবার হন। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে, ব্রণর সমস্যা যাতে না হয় তার জন্য কি করা যেতে পারে, আর যাদের ব্রণর সমস্যা হয়ে গিয়েছে তারা কি করবে? আর ব্রণর সমস্যা একবার হয়ে গেলে অনেকের মুখে কিন্তু ভয়ঙ্কর খুব বাজে একটা দাগ হয়ে যায়, সেই দাগটা কিভাবে তোলা যাবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি শহর কলকাতার অন্যতম বিশিষ্ট ত্বক বিশেষজ্ঞ Dr. Imran Wali. নমস্কার স্যার, আপনাকে।
নমস্কার সৌমিতা, কেমন আছো?
আমি খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
Thank you, খুব ভালো। হ্যাঁ
স্যার, এই যে আজকে ব্রণ সমস্যা নিয়ে কথা বলবো, ব্রণ সমস্যা তো মানে একেবারে ভীষণ কমন একটা সমস্যা, মানে প্রত্যেকদিনই তো ব্রণ সমস্যা নিয়ে পেশেন্ট পান।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা স্যার, ব্রণ সমস্যাটা কেন হয় বলুন তো?
আচ্ছা দেখো, এটা তো খুবই চর্চিত এবং তোমার ডিসকাসড প্রবলেম।
হ্যাঁ,
দেখো, এই ব্রণটা এটা হচ্ছে তোমার একটা গ্ল্যান্ড আছে, হ্যাঁ, এই গ্ল্যান্ডটার নাম হচ্ছে সেবাসিয়াস গ্ল্যান্ড।
হুম,
আমি খুব সিম্পল ভাবে বলছি, আচ্ছা একদম, যাতে দর্শকরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম সহজভাবে দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ
এই গ্ল্যান্ডের ব্লকেজ যদি হয়, ডাক্ট মানে যেটা পাইপ, যেটা ওপেনিং, এই গ্ল্যান্ডের ডাক্ট যেটা বন্ধ হয়ে গেলে তাহলে এটাকে তোমার একটা অ্যাকনি হয়, ওটাকে অ্যাকনি বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওকে, এটা অনেকগুলো গ্রেডস হয়, grade 1, grade 2, grade 3, grade 4 etcetera.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হুম,
আমার দরকার নেই, যেমন যেমন গ্রেড হয় সেরকম করে আমরা ট্রিটমেন্টটা করি, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, প্রথম কথা আমাদের জানতে হবে এই সেবাসিয়াস গ্ল্যান্ডের ডিস্ট্রিবিউশনটা কোথায়।
হ্যাঁ,
এই ডিস্ট্রিবিউশন অফ the, এই গ্ল্যান্ডের থ্রু দিয়ে ব্রণটা হয় কিন্তু।
আচ্ছা,
ওকে, এটা হচ্ছে face, upper chest, upper arms, back.
হুম হুম,
এটা তো হচ্ছে ডিস্ট্রিবিউশন এরিয়া অফ the ব্রণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ম্যাক্সিমাম আমরা দেখি তোমার মুখেরটা, অনেকের চেস্টেও থাকে, ব্যাকেও থাকে, আপার আর্মসেও থাকে।
মুখের ক্ষেত্রে, হ্যাঁ, পিঠেও থাকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে because of the gland distribution. আচ্ছা, এইটা কিন্তু লোকে বলে না যে এটা তোমার পেট ক্লিয়ার না কিংবা জাঙ্ক ফুড খাচ্ছ, এটার সঙ্গে ওটা কোনো লিঙ্ক নেই, নো লিঙ্ক।
একদম।
It is a না না না, as far as I know, no, ঠিক আছে?
আচ্ছা, মানে পেটের সমস্যার সঙ্গে ব্রণ সমস্যার সম্পর্ক নেই। হ্যাঁ
এইটার সঙ্গে লিঙ্ক হচ্ছে তোমার হরমোনাল স্ট্যাটাস। তুমি যে এই যে তুমি একটা অ্যাডাল্টহুডে যাচ্ছ, তোমার হরমোনাল চেঞ্জ হচ্ছে, যেটা মেল অ্যান্ড ফিমেল দুটোরই হরমোনাল চেঞ্জ হচ্ছে, রাইট?
হ্যাঁ, একদম, হ্যাঁ, দুজনের ক্ষেত্রেই হচ্ছে,
অ্যাবসলিউটলি। সো হরমোনাল চেঞ্জে এই ব্রণ জিনিসটা হয়, which is universal and পুরো ওয়ার্ল্ডে হয়।
হ্যাঁ, একদম,
It is not that area specific, ঠিক আছে?
আচ্ছা,
না, এই ব্রণতে কি হয়, এটা একরকমের একটা অয়েল বার করে, ওটাকে বলে সিবাম।
হুম।
সিবামের সঙ্গে ময়লা মিক্স করে তোমার ওটা তোমার ডাক্টটাকে ব্লক করে দেয়, ঠিক আছে?
আচ্ছা।
ব্লক করে দেওয়ার পরে এইটা তোমার ইনফ্লেমড হয়ে গিয়ে তোমার পিম্পল হয়, যেটা খুব ইরিটেটেড কিংবা যেটা খুব ইরিটেটিং, যেটা মুখের মধ্যে হয়, এটা লোকের অনেক তোমার মেন্টাল প্রবলেমস হয়ে যায়, লোকের ডিপ্রেসড হয়ে যায় একদম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বাবা যারা শ্যুট করছে, তোমাদের মতন যারা অ্যাঙ্কার আছে কিংবা যারা শ্যুট করছে, কি যারা এয়ার হোস্টেস আছে, যারা ভিজুয়াল লাইনে আছে কিংবা এনিথিং, তাদের তো it affects them very badly না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম হুম, সেটাই।
মানে স্ট্রেসটাও কিন্তু ব্রণটাকে বাড়ায়।
আচ্ছা স্যার, এই প্রসঙ্গে একটা কথা জানতে চাইবো যে মেন্টাল স্ট্রেসের কারণে ব্রণ হয়, না ব্রণ হওয়ার পরে মানুষের সাধারণত স্ট্রেসের সমস্যা যেটা?
বলো। এটা তো তোমার কে আগে এসছে, মুরগি না ডিম এসছে, but the fact of the matter is stress can accelerate pimple or acne, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে অতিরিক্ত stress হলে ব্রণ সমস্যাটা বাড়তে পারে।
It can, হ্যাঁ। তারপরে তো হাইজিনের ব্যাপার আছে একটা, তারপরে তোমার ওরাল হাইজিন, তোমার ফেসিয়াল, তোমার ক্লিনিংনেস হাইজিন, এগুলো তো ফ্যাক্টরস আছে।
হুম। একদম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ওকে, সো এইটাতে কি হয় দেখো, এখন কি হয় জানো তো, আজকালকার দিনে যেটা আমরা বারবার বলি, যদি তোমার অ্যাকনি কি ব্রণ কি মহাশা কি pimple, whatever way you say, এটা যদি হয়, প্রথমে you should get in touch with your concerned dermatologist.
হুম। হ্যাঁ, একদম চাই।
এইটা সব থেকে ইম্পর্টেন্ট। আমাদের কাছে 95 to 98% patient আসে যারা পুরো ঘেঁটে ঘুটে তারপরে আসে, অ্যান্ড ওটাতে আরও স্ট্রেস বেড়ে যায়।
একদম। হুম।
আর তারপরে ওরা এক্সপেক্ট করে যে আমরা একবারে একদম সব ঠিক করে দেবো। কিছু কিছু লোকের হয়তো কোনো পার্টি আছে, কি কোনো প্রোগ্রাম আছে, কি কোনো বিয়ে আছে, কিংবা কোনো বিয়ের অনুষ্ঠান আছে, মানে তারা তখন একদম নার্ভাস ব্রেকডাউনের মতন হয়ে যায়, যারা দুনিয়া ভেঙে পড়েছে, রাইট?
হ্যাঁ। হুম হুম হুম, একদমই তাই, কোনো অকেশন রয়েছে। হ্যাঁ, স্বাভাবিক যেটা।
কিন্তু এইটা ওরা বুঝতে পারে না যে যখন তুমি এটা স্টার্ট হচ্ছে, you should go to the concerned person.
একদম, মানে সমস্যাটা শুরু হওয়ার প্রথম থেকেই যেতে হবে।
Correct, correct.
একদমই তাই।
এইটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, যখন তোমার লোকেরা মানে পেশেন্টরা আসে এখানে, এটা তো মেয়েদের বেসিক্যালি, এটা মেয়েদের কনসার্নটা বেশি অবভিয়াসলি, ছেলেদেরও আছে, because তোমার লো সেলফ এস্টিম হয়ে যায়, তুমি একটা জব ইন্টারভিউতে যাচ্ছ এক গাদা ইয়ে ভরে, তখন তো তোমার নিজেরই তো সেলফ কনফিডেন্স চলে যাবে, রাইট?
হুম। হ্যাঁ, তুলনামূলকভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মুখে পিম্পলস নিয়ে খারাপ লাগবে, হ্যাঁ, একদমই তাই।
অবভিয়াসলি এটা আমাদেরও তো চলে যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা, না এটা আরেকটা জিনিস, ব্রণটা আবার কিছুটাও জেনেটিক আছে, কি মানে বাবা হয়তো তার মায়ের ছিল অনেক দিন আগে, তার কিছুটা হলো, মানে কিছুটা তো জেনেটিক আছে, ইয়া কারেক্ট কারেক্ট।
আচ্ছা। হুম। হ্যাঁ, মানে ফ্যামিলি হিস্ট্রি অনেক সময় একটা ফ্যাক্টর হয়ে যায়।
কিন্তু পেশেন্ট তো আর এত কিছু তো বুঝবে না। পেশেন্ট যখন আসে আমাদের কাছে, আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে to cure the patient as fast as possible.
হ্যাঁ, একদম।
Now first জিনিস যেটা আমরা করি সেটা হচ্ছে কাউন্সিলিং অফ the patient.
হ্যাঁ
কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট, because ওদের জন্য আমাদের আজকে যে ইনস্ট্যান্ট কালচার হয়ে গেছে না, মানে 2 মিনিট কালচার টাইপস, তো মানে এক্ষুনি ঠিক হয়ে যাবে, হ্যাঁ রিল কালচার, তো সেটা তো সব জায়গায় হয় না।
হ্যাঁ, একদম রিল কালচার।
তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে ট্রিটমেন্টটা ঠিক করতে হবে।
হুম,
তুমি ট্রিটমেন্টের মাঝখানে তুমি ছেড়ে দিলে তুমি ঠিক হয়ে গেলে আবার হবে, তবে আবার দৌড়ে আসবে।
হ্যাঁ, একদম একদম। স্যার, আমরা ট্রিটমেন্ট প্রসিজিওর নিয়ে একটু কথা বলবো, তার আগে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, ব্রণর সমস্যা, এই বিষয় নিয়ে আপনাদের যা যা প্রশ্ন রয়েছেন আপনারা সরাসরি কিন্তু আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারবেন।
সো লং টার্মে, হ্যাঁ
আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি, স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করবেন। আর যে কোনো ধরনের স্কিন ডিজিজ যদি আপনার হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন তার জন্য আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। একই সঙ্গে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। ইতিমধ্যে যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এক এক করে কথা বলবো। স্যার একটুখানি বলুন যে অনেকেই জিজ্ঞেস করছেন যে ধরুন এই যে আপনি বললেন যে অ্যাডোলেসেন্সের টাইম থেকে ব্রণর সমস্যা বেশি দেখা যায়, কিন্তু ধরুন কারোর অ্যাডোলেসেন্সের টাইমে ব্রণর একেবারেই সমস্যা হলো না তেমন ভাবে, একটু যখন বয়স বেড়ে যাচ্ছে, মানে ধরুন 40-45 এজ, সেই সময় হঠাৎ করে অ্যাকনের সমস্যা দেখা দিল, এইরকম কি হতে পারে কারণ?
হ্যাঁ বলো। রাইট, কারেক্ট, হ্যাঁ হতে পারে অফকোর্স, না হওয়ার কি আছে, because তোমার হরমোনাল চেঞ্জ হলো কিছু, কোনো তোমার না, এটা হরমোনাল চেঞ্জেসে হয়।
আচ্ছা, এটা কেন হয় তখন ওই এজে গিয়ে?
অনেকের হয়তো তোমার, অনেকে হয়তো তোমার অনেক ওরাল থেরাপিস করেছে যেটার জন্য তোমার অ্যাকনি প্রোন হয়ে যায়।
আচ্ছা
আবার অনেকে তোমার স্টেরয়েড অ্যাকনি হয়, মানে ফর্সা হওয়ার জন্যে তুমি মলম লাগাচ্ছ, ক্রিম মেখে যাচ্ছ, নানা রকম মার্কেটে যেগুলো আছে, without proper supervision and proper guidance, তখন তোমার ওখানে ব্রণ হয়ে যায়, ওটা তো মারাত্মক হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, ক্রিম মেখেছে হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম।
ওই রকম ব্রণ তো আমি তো দেখেছি, মানে একদম সেই সাংঘাতিক বড় বড় একেবারে, আরে বাপরে, সিস্টিক অ্যাকনি হয়ে যায়।
হ্যাঁ, যেটাকে সিস্টিক অ্যাকনে মানে বলে থাকে। হ্যাঁ
But the thing is that তোমাকে এটা মনে রাখতে হবে যে প্রথমে যেটা আমরা বারবার করি, কিছুটা অ্যাওয়্যার হয়েছে লোকেরা যে কাউন্সিলিংটা ভেরি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন।
এবং এই যে আমাদের এটা আমাকে বলতেই হবে যে আমাদের এই যে অবসেশন টু বি ফেয়ার, এটা যে কত কাউন্টার প্রোডাক্টিভ সেটা কি করে বোঝাবো তোমাকে।
হুম, হ্যাঁ, একদমই।
এবং যে কোনো মলম লাগিয়েই যাচ্ছে, মার্কেটে যেয়ে যাচ্ছে, কিছু বলে দিল, দুনিয়ার market over the counter, over the counter.
হ্যাঁ হ্যাঁ, মানে ওভার the counter প্রচুর। Over the counter medicine.
তো এটা তো সুপারভিশনে ছাড়া তো করা যায় না, না?
একদম।
তুমি কি কোনো ব্রেনের অপারেশন কি তুমি নিজেই করবে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
You will go through a proper process. তো it's like that. এটা এত অ্যাপ্রোচেবল বলে এটা করছে।
হ্যাঁ,
পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ, ঠিক আছে, ডাক্তারের কাছে যাবো আবার এই সেই হ্যান ত্যান এটা।
হুম,
সো বাট এটা যে কত কাউন্টার প্রোডাক্টিভ হচ্ছে সেটা লোকে বোঝে না।
একদম।
নাও সো ব্যাপারটা হয়েছে কি যে হ্যাঁ, আমরা 30, 40, 45 আমরা ব্রণ দেখেছি, but that is more primarily because of the hormonal imbalances, hormonal changes, lot of বডিতে কেমিক্যাল চেঞ্জেস তো হয়।
আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো তখন বাট আলটিমেটলি ট্রিটমেন্ট মোড তো তিন চারটে আছে।
হ্যাঁ,
So depending on the situation of the patient, depending on the কি বলবো যে the condition of the patient, কার কিরকম সমস্যা হচ্ছে, সেরকম ভাবে আমরা ট্রিটমেন্টটা স্টার্ট করি।
কার কিরকম সমস্যা হচ্ছে। হুম।
কথা বুঝতে পেরেছো তো?
আচ্ছা, হ্যাঁ, একদম।
বাট যেটা হয় সেটা হচ্ছে আজকে এত মিস ইনফরমেশন, এত ওভার এক্সপোজার অফ ইনফরমেশন যে লোকেরা এটা ঘেটে ওটা ঘেটে সবকিছু ফিঙ্গার টিপে হয়ে গিয়ে এটা আমাদের জন্য অ্যাটলিস্ট একটা হেডেক হয়ে গেছে।
হুম। হ্যাঁ, একদমই তাই স্যার। দর্শকদের উদ্দেশ্যে বারবার করে বলছি, যে কথাটা স্যার একটু আগেই বললেন যে ওভার the counter কোনো ধরনের মেডিসিন কিন্তু নেবেন না। আমার গালে কোনো ধরনের পিম্পলস হচ্ছে বা কোনো রকম র্যাশ বেরোচ্ছে, আমি সঙ্গে সঙ্গে দোকান থেকে একটা মেডিসিন নিয়ে এলাম বা কোনো একটা অয়েনমেন্ট নিয়ে এলাম, লাগিয়ে দিলাম, এরকম ব্যাপারটা কিন্তু একেবারেই করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এবার আপনারা যে প্রশ্নগুলো এক এক করে করেছেন, যে স্যার অনেকেই প্রশ্ন করছেন যে ঘরোয়া কিছু উপায়, মানে যেগুলোকে আমরা সাধারণত চলতি ভাষায় হোম রেমেডিস বলে থাকি, এগুলোকে ব্রণর জন্য ব্যবহার করা আদৌ ঠিক?
দেখো, ঘরোয়া আমি এখনো এই জিনিসটা বুঝলাম না, ঘরোয়া রেমেডিস কি আছে বেসিক্যালি?
মানে অনেকেই ব্রণ হচ্ছে মধু তার সঙ্গে দই প্যাক লাগিয়ে রেখে দিচ্ছে, ব্রণর সমস্যা হচ্ছে শসা লাগিয়ে রেখে দিচ্ছে, এগুলো কি আদৌ যুক্তিসম্মত?
শশা খাওয়াটা বেটার, লাগানোটা কত এফেক্টিভ আমি জানি না।
হুম।
মানে গরমের সময় শশা তো খায় সব সময়। তারপরে এই যে তাহলে তো আমি বলবো, তাহলে তো এটা লাগাচ্ছে ওটা লাগাচ্ছে, এগুলোতে কোনো কাজ যদি হতো তাহলে তো মেডিসিনের দরকারই ছিল না, তাই না?
একদমই তাই।
তাহলে মেডিসিন করতো কেন, মেডিসিন দিত কেন, মেডিসিন ম্যানুফ্যাকচারিং বা হতো কেন, তাই না?
হুম। হ্যাঁ,
বাট তাহলে তো আমি অনেক কিছুই বলতে পারি, but I am not going to waste time. But এই যে আমি জানি না, অদ্ভুত লাগে আমার যে এই যে এই শশা লাগিয়ে যদি ব্রণ কমে, আমি তো তাহলে আমাদের এতদিনের পড়াশোনাটা কি কি হয়েছে, তাই না?
একদম বিশেষজ্ঞের পরামর্শটা নেওয়াই সব থেকে আগে দরকার।
হ্যাঁ, yeah, that's right.
হ্যাঁ।
So আমি অলওয়েজ, তুমি যেটা ভালো বললে যে আমি অলওয়েজ মানে you hit the nail on the head আর কি,
হুম।
যে মেইন থিং হচ্ছে যদি if you are in any confuse, মানে you go and তুমি একটা you consult consultant, তোমার ওখানে যে আছে, you go and consult a consultant so that consultant তোমাকে অ্যাটলিস্ট ক্লিয়ার পিকচারটা দিয়ে দেবে, সো ওটাতে it is much better, তাই না?
হ্যাঁ, একদমই তাই। hmm. হ্যাঁ।
ও আচ্ছা, আরেকটা জিনিস হয় যেটা আমি দেখেছি আমাদের প্র্যাকটিসে, আমাদের তো 35 ইয়ার্স প্র্যাকটিস হয়ে গেছে, যেটা যে এরা খুঁড়তে শুরু করে,
একদমই তাই। হ্যাঁ। হ্যাঁ, এবং তারপর একটা ভয়ঙ্কর দাগ হয়ে যায়, জেদি দাগ।
দাগ হয়ে যায়। এবং দাগটা তো এই শোনো, স্কিনটা কি, স্কিনটা ভালো করে শোনো, স্কিনটা হচ্ছে একটা লিভিং অবজেক্ট, লিভিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
It is not a wall, it is not a ইয়ে, তুমি ওয়ালটা ভেঙে দিলে আবার পেন্ট করে দিলে, রাইট?
না। হ্যাঁ।
সো তুমি যদি একটা লিভিং অবজেক্ট তুমি বড় স্কার করে দিচ্ছ, তো তোমার স্কার হয়ে যাবে।
হুম।
এটা এই তো না যে আমি ওখানে সিমেন্ট কি পেন্ট লাগিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ, তারপর অ্যাকনে স্কার রিমুভ করার জন্য আবার বাজার চলতি তারা হয়তো মলম লাগিয়ে দিচ্ছে।
আর আবার বাইরে, সেটা আরো আবার বিপদ।
হ্যাঁ।
I don't know, মানে আমি জানি না যে এত অ্যাক্সেসেবল মিস ইনফরমেশন এই যুগে আছে, যেটা আমি যখন প্র্যাকটিস শুরু করেছিলাম তখন কিন্তু এরকম ছিল না।
হুম।
তখন পেশেন্ট ডাইরেক্টলি ডাক্তারের কাছে যেত।
হ্যাঁ। হুম।
এখন ডাক্তারের কাছে, আমাদের কাছে, আমার এক্সপিরিয়েন্স অ্যাটলিস্ট আমার কাছে লাস্টে আসে, একেবারে যখন সব ঘেটে গেল, তারপরে ঠিক একদম, তারপরে ঠিক বিয়ের 15 দিন আগে, বিয়ের এক মাস আগে।
হ্যাঁ, মানে কোনো ভাবেই সমাধান হচ্ছে না। হুম।
তো আমরা তো এখানে we are not magicians না।
হ্যাঁ।
সো তো আমরাও তখন বলি যে দেখো এতটা হবে তোমাকে। মেন থিং আমাদের কি প্রবলেম জানো, যেটা আমি ফেস করছি, যেটা হচ্ছে আমাদের ধৈর্যের অভাব।
হুম। মানে রিলসের যুগ।
সবকিছু, হ্যাঁ, এই রিলসের যুগে সবকিছু মানে 2 মিনিট 3 মিনিট হয়ে যায়, এটা কোনো হয় নাকি?
হ্যাঁ।
তোমাকে ওটা বোঝাতে হবে পেশেন্টের, পেশেন্ট পার্টিদের। কেন পেশেন্ট যেমনি স্ট্রেসড আউট হয়, তেমনি পেশেন্ট পার্টিও ইকুয়ালি স্ট্রেসড আউট হয়, ঠিক আছে না?
হ্যাঁ, একদম। হুম।
তারপরে নানা রকম পেশেন্ট নানা রকম ওদের ইয়ে হয় যে হ্যাঁ আমার কি হলো, আমার এটা হবে ওটা হবে।
হ্যাঁ, মানে একটা মেন্টাল প্রেশার, মেন্টাল হেডেক নিয়ে তারা আসছেন।
রাইট।
স্যার, এবার যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, এর আগে তো আপনি বললেন যে খাবার খাওয়ার সঙ্গে ওরকম ভাবে ব্রণর কোনো সমস্যা নেই, বা বিভিন্ন ধরনের মানে হোম রেমেডিজ অ্যাপ্লাই করলেও যে ব্রণর সমস্যা একেবারে নির্মূল হয়ে যাবে এরকমও কোনো গ্যারেন্টি নেই। তো সেই জায়গা থেকে এবার আপনি একটু বলুন যে ব্রণ যাতে না হয় তার জন্য কি করা যেতে পারে?
দেখো, ব্রণ যাতে না হয় এটা আমি কি করে করবো? এটা তো একটা মানুষের হরমোনাল স্ট্যাটাসের উপরে ডিপেন্ড করে না?
আচ্ছা।
এটা তো হরমোনাল চেঞ্জ, কেমিক্যাল চেঞ্জ, একটা বডি গ্রোথের চেঞ্জ, ঠিক আছে না?
হুম। আচ্ছা। হুম।
বাট হ্যাঁ, এইটুকু বলতে পারি যে হাইজিন মেনটেনটা ঠিক, শ্যাম্পু রেগুলারলি করা, মুখটা স্পেশালি যাদের অয়েলি মুখ আছে তাদেরকে তোমার সোপ কিংবা ফেস ওয়াশ ইউজ করা, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
মানে ক্লিনলিনেসটা ভেরি ইম্পর্টেন্ট।
এটাও বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই করতে হবে।
হ্যাঁ, অবভিয়াসলি, মানে সে তো মুখ তো তুমি এমনিতে যখন তুমি চান করছো তখন তো সাবান দিয়ে মুখ ধুচ্ছ, বাট কিছু কিছু আছে যেখানে ফেস ওয়াশটা খুব ভালো কাজ করে এবং কিছু কিছু ফেস ওয়াশ আছে যেগুলোতে মানে মানে তোমার খুবই ভালো কাজ করে, ইনফ্যাক্ট তোমার দাগও হয়ে যায়।
একদম। হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি যেমনি অনেক রকমের ফেস ওয়াশ দিই, যে ডিপেন্ড করে ওর স্কিনের উপরে, তাই না?
হুম। স্কিনের ওপর ডিপেন্ড করে, একদম।
সো এইগুলো হচ্ছে হোল ব্যাপার।
হুম।
অ্যান্ড তারপরে অবভিয়াসলি ফুড হ্যাবিটটাতে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
হ্যাঁ।
ফুড হ্যাবিটটা তো মানে যত তুমি সিম্পল ফুড খাবে, অ্যাকচুয়ালি দেখো স্পাইসি ফুডের সঙ্গে এটা কোনো লিঙ্ক নেই, কিন্তু স্পাইসি ফুড খেলে তুমি ঘামবে, স্পেশালি সামারে, সো ঘামটা আবার ভিতরে যায়, it's like that.
একদম। হুম। একদম, হ্যাঁ।
ইনডাইরেক্টলি যদি বলো তাহলে ওটা বলবো।
ইনডাইরেক্টলি একটা কোথাও না কোথাও সম্পর্ক রয়েছে।
Correct.
আচ্ছা স্যার, যাদের ব্রণ অলরেডি হয়ে গিয়েছে বা যাদের ব্রণ হয়ে যাওয়ার পর সেটা মানে খোটার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক দাগ হয়ে গিয়েছে, এই ধরনের সমস্যা নিয়ে যারা আসেন আপনার কাছে, কিভাবে তাদের ট্রিটমেন্টটা করেন?
দেখো, একটা তো ওষুধে অনেকটা হালকা হয় যারা সুপারফিশিয়াল মার্কস আছে, সুপারফিশিয়াল, খুব সুপারফিশিয়াল, ঠিক আছে?
আচ্ছা। হুম, হ্যাঁ।
মানে হালকা দাগ আছে তো লোশন দিয়ে তোমার ওষুধ দিয়ে অনেকটা কমে যায়, অনেকটা কমে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম।
বাট যেগুলো খুব ডিপ সিটেড আছে ওইগুলো অপারেটিভ কি কসমেটিক প্রসিজার ছাড়া রিমুভ করা ডিফিকাল্ট, বুঝেছো?
হুম। আচ্ছা, ঠিক আছে।
যেমনি তোমার অনেক রকমের পদ্ধতি আছে যেগুলো দিয়ে করা যায়, তোমার লেজার দিয়ে করা যায়, কিংবা অনেক অনেক আছে, অনেক কিছুই আছে যেগুলো আছে, কেমিক্যাল এক্সফোলিয়েশন আছে, বাট এক্সফোলিয়েশনগুলো হালকা মার্কসের উপরে চলে যায়, হ্যাঁ, কিন্তু তোমার ডিপ সিটেড মার্কসের উপরে জিনিসটা প্রবলেম হয়।
হুম, যেমন? আচ্ছা, লেজার। হ্যাঁ হ্যাঁ। হুম। দাগের ক্ষেত্রে চলে যায়। আচ্ছা স্যার, এইভাবে ট্রিটমেন্টের পর কারোর হয়তো ব্রণ বা ব্রণর দাগ একদমই নির্মূল হয়ে গেল, তো তারপর কি ভবিষ্যতে আবার সেটা ফিরে আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, because তোমার তো ব্রণ তো গ্ল্যান্ড তো তোমার 1.5 থেকে 2 মিলিয়ন গ্ল্যান্ডস আছে।
হ্যাঁ।
সো তুমি you cannot stop the glands from sweating out না।
আচ্ছা।
যেমনি আমরা সোয়েটটা করে করি, আমরা বডি থেকে সোয়েট করি, ফেস থেকে করি, তো তুমি সোয়েট গ্ল্যান্ডগুলো কি করে বন্ধ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম
তো সেই সোয়েট গ্ল্যান্ডটাই তো, ওটাই তো আবার ওই যে সোয়েটটা বেরিয়ে গিয়ে তারপরে ওটা তোমার আবার ভিতরে গিয়ে ওটাকে ব্লক করে দেয়, যেমনি তোমার রাস্তায় জ্যাম হয় না ওরকম, বুঝতে পেরেছো তো?
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
দেখো, আমার দর্শকদের উদ্দেশ্য যে মেইন পরামর্শ হবে যে ঘাবড়াবে না, ঠিক আছে? এবং যখন কোনো প্রবলেম হবে স্কিনের, যে কোনো প্রবলেম স্কিনের, অ্যাজ এ স্কিন স্পেশালিস্ট আমি বলছি, তুমি তোমার ওখানকার কি তোমার এরিয়ার কি তোমার সিটির ডার্মাটোলজিস্টকে গিয়ে দেখা করো, ওর অ্যাডভাইস নাও এবং তারপরে গো ফর the treatment.
একদম।
নিজে করাটা আমার মনে হয় না খুব বুদ্ধিমানের কাজ হবে, এটা আমার মানে এটা আমার সাজেশন।
হুম।
Because নিজে যদি করো তোমার হিতে বিপরীত হবে, তুমি কি করতে গিয়ে কি করলে, তো তুমি সাফার করছো, অন্য কেউ সাফার করছে না, কিন্তু সাফার তুমি করছো এবং তোমার সারাউন্ডিং যারা আছে, বাবা মা আছে, তারাও সাফার করছে, because তুমি হাইপার হয়ে গেছো, সো ইট এফেক্টস, ওরাও চায় যে বাচ্চারা ভালো হয়ে ঠিকঠাক হয়ে যায়, কিন্তু কমন সেন্সটা যদি না ইউজ করা হয় তাহলে কি করে হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। হুম হুম। হ্যাঁ, একদমই তাই। হুম। হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, একদম। হুম
এটাই তো বলছি, আমাদের এত মিস ইনফরমেশনের যুগ, এত একটা মানে ফিঙ্গার টিপে এই যে তোমার ইনফরমেশনটা হচ্ছে, এইটার ইয়েতে কি প্রবলেমটা হচ্ছে, আমরা এত ইনফরমেশন পাচ্ছি যে আমরা কনফিউজ হয়ে গেছি,
হুম। হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটা মিসকনফিউশন হয়ে যাচ্ছে।
তাই না? তো অলওয়েজ, হ্যাঁ, মানে এত over exposure to over information is not good, তাই না?
hmm. একদমই তাই। হুম।
তুমি তো কনফিউজ হয়ে যাবে, এ করবো, এটা করবো, ওটা করবো, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ, যে কোনটা মাখবো কোনটা মাখবো না।
সো এটাই হচ্ছে একটা প্রবলেম।
হুম। একদমই তাই। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। দর্শকদের তরফ থেকে একটা প্রশ্ন এসেছে যে স্যার, এই যে যাদের ধরুন ব্রণ সমস্যা দেখা দিচ্ছে, তারা কি কোনোভাবে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারে?
হ্যাঁ, of course water based moisturiser ব্যবহার করতেই পারে।
আচ্ছা।
ঠান্ডার সময় যখন আমরা ব্রণ ট্রিটমেন্ট করি, স্কিনটা শুকিয়ে যায়, because ব্রণ ট্রিটমেন্টে কিন্তু অনেকগুলো ট্রিটমেন্ট আছে যেগুলো স্কিনটাকে শুকিয়ে দেয়, তখন ওয়াটার বেসড ময়শ্চারাইজিং লোশন তো লাগাতেই পারি, ওয়াটার বেসড মানে হাইড্রো, ওগুলো, not cream.
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
ক্রিমটা তো আবার তোমার ওটা ব্লক করে দিচ্ছে না।
একদম। ব্লক করে দেবে, সেক্ষেত্রে ওয়াটার বেসড ময়শ্চারাইজার।
সো আমরা যদি ভাবো কোনো পার্টি আছে, বিয়ে শাদি আছে, তখন আমরা বলি যে তুমি
হুম।
জেল বেসড বা ওয়াটার বেসড।
জেল বেসড করো কিংবা কম্প্যাক্ট ফেস প্যাক করো, মানে পাউডার বেস করো, কথা বলছো, আর তারপরে তুমি অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে তুমি ধুয়ে নাও ওটা, বুঝতে পেরেছো তো?
হুম। হ্যাঁ, পাউডার বেসড। একদমই তাই।
এই হচ্ছে whole story of acne and there is nothing to be alarmed about.
একদম।
এটা এমন কিছু না, এটা মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স লোক এফেক্ট হয় এবং সেরে যায়।
হুম।
সো এটা নাথিং টু বি ওয়ারিড যে পুরো আমাদের লাইফ শেষ হয়ে গেছে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি থিং, কমন সেন্স দিয়ে, বুদ্ধি দিয়ে যদি কাজ করা হয় এবং প্রপার জায়গায় প্রপার টাইমে যদি যাওয়া হয়, তাহলে এই সলিউশনগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্সেসেবল হয়ে যায়।
একদম তাই স্যার। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম বললেন, এটা সমস্যাটা নিয়ে কিন্তু মারাত্মক দুশ্চিন্তা করার কিছু নেই। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, যখনই সমস্যা শুরু হচ্ছে, মানে গালে বা শরীরের যে কোনো জায়গায়, স্যার যেটা প্রথমেই মেনশন করেছিলেন যে কোথায় কোথায় ব্রণ হতে পারে, সেরকম একটা ব্রণ যদি হয় অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কোনোভাবেই ওভার the counter কোনো ধরনের মেডিসিন নেবেন না।
রাইট।
এই কথাটা নিয়ে বারবার করে বলা হয়েছে। আপনারা সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করবেন। টিম অ্যাসক্লেপিয়া সবসময় রয়েছে আপনাদের পাশে। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরো নানান ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন অ্যাসক্লেপিয়া হেলথের ফেসবুক পেজ, অ্যাসক্লেপিয়া হেলথের ইউটিউব চ্যানেল। যারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের।